বাংলাদেশের পরিস্থিতি তো আসলে অনেকটা খারাপ। সর্বপ্রথম যদি চাই তাহলে দেশের একটু ভালো হোক, দেশটা একটু সুন্দর হোক, আমরাও সুন্দর করে বাঁচি, সব কিছু স্বাভাবিক হোক। আর দ্বিতীয়ত হচ্ছে পড়াশোনার যে বিষয়টা, এটা একটু ভালো মানের হোক, এর বেশি আর কিছু চাওয়ার নাই।
নতুন বছরে আমাদের তো চাওয়া আছেই, দেশটা সুন্দরভাবে চলুক, দেশ নতুন সরকার আসলে দেশ ভালোভাবে চলবে, আমরা তো সেটাই প্রত্যাশা করি, তাই না?
যাতে ভালো চলুক, সবাই ভালোভাবে যাতে চলতে পারে, কোনো গ্যাঞ্জাম যাতে দেশে না হয়, গরিব মানুষও যাতে কামাই রুজি করতে পারে। আর অটো রিক্সাগুলো আগে যেরকম ভিতরে ছিল, এভাবে যেন যদি চলে সেটাও একটু ভালো হতো আমার জন্য।
আমাদের মধ্যে বিভেদ বৈষম্য যাতে না থাকে, আমরা যাতে একজন আরেকজনের পিছনে না লাগি। আর যারা দেশের ক্ষতি করার চিন্তা করে তাদেরকে আমরা যাতে বয়কট করি। তাদেরকে বয়কট করে আমরা যারা এক মতের মানুষ হবে, দেশের উন্নয়নের কথা চিন্তা করবে, প্রকৃত উন্নয়নের কথা চিন্তা করবে। আবার ওই যে ফুলাইয়া ফাপায়া দেখানোর জন্য ওইটা না, যে যারা প্রকৃত অর্থে যেটা উন্নয়ন, সেই উন্নয়ন যদি করে, আবার সেই উন্নয়ন না যে উন্নয়নে পকেট ভরবে সেটা যাতে না হয়, এই ধরনের একটা দেশ আমরা চাই। এবং সে দেশে আপামর জনসাধারণ সবাই তার অধিকার নিয়ে চলতে পারবে এবং সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারবে। এবং গরিব থেকে শুরু করে বড়লোক পর্যন্ত সবাই যাতে না খেয়ে যাতে না থাকে, এই দেশ আমি চাই।
রাস্তাঘাটে নামলে আমরা বাইকার যারা আছি, হঠাৎ করে একটা প্লেন রোডের থেকে দেখা যায় যে ধাপ করে একটা ভাঙ্গা রাস্তা চলে আসে, অতঃপর দেখা যায় অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে। আর ওই যে অটোরিকশা আছে কিছু যারা মানে হুটহাট করে ঘুরায় ফেলে, যাদের জন্য আমাদের বাইকারদের অনেক সমস্যা হয়। তো আশা করি এইসব জিনিসগুলো একটু উন্নতি হবে, সবগুলো একটু রুলস অ্যান্ড রেগুলেশনসের ভিতরে আসবে। ইনশাল্লাহ এটাই দোয়া করি যেন আমরা এই বছর আরও ভালো ভালো কিছু পাই, রুলস অ্যান্ড রেগুলেশনস আরও ভালো হোক, এটাই আমার কামনা।
দেশ তো চায় উন্নতি হোক বা সামনের দিকে অগ্রসর আগে যাক, কিন্তু আমাদের দ্রব্যমূল্যের জিনিসের দাম অনেক বৃদ্ধির কারণে সব দিক দিয়ে চলতে চলতে অসুবিধা হয়ে যাচ্ছে।